নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের দশম অধ্যায় অর্থাৎ দূরত্ব ও উচ্চতা, এই অধ্যায়ের অনুশীলনী 10 এটার 11 এবং 12 এই দুইটি অঙ্কের সমাধান করব। তো দেখো, এখানে 11 নম্বর বলছে একটি গাছের পাদদেশ থেকে 20 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। তাইলে একটি গাছ, তো আমরা প্রথমে একটি গাছ ধরে নিই, ঠিক আছে? ধরো এই জায়গায় আমরা একটা গাছ এঁকে নিলাম, ঠিক আছে? এই গাছটার উচ্চতা ধরো এ আর এটা হচ্ছে বি, তো এ বি সমান উচ্চতা এইচ মিটার, ঠিক আছে? এরপরে বলছে যে ভূতলের কোনো বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ, ঠিক আছে? অর্থাৎ এই জায়গা থেকে, ঠিক আছে, এখানে যে কোনো বিন্দু, তাহলে এখানে বলছে যে গাছের পাদদেশ থেকে 20 মিটার দূরে, তাহলে এখানে হলো গাছের পাদদেশ, এখান থেকে 20 মিটার দূরে, তো সেই 20 মিটার দূর কতটুকু হবে দেখো, এখান থেকে ধরো এই পর্যন্ত, এই বিন্দু পর্যন্ত 20 মিটার, ঠিক আছে? তো এটা ধরলাম আমরা, এটা হচ্ছে 20 মিটার, এই বিন্দুটার নাম ধরলাম ও, ঠিক আছে? আর এখানে বলছে বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ, অর্থাৎ এই হচ্ছে গাছের চূড়া, এই জায়গা থেকে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এখানে যে কোণ উৎপন্ন হবে সেটির মান হবে 60 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা সেই উন্নতি কোণটা আঁকি। দেখো, এই হচ্ছে আমাদের গাছের চূড়ার উন্নতি কোণ, এইটা, ঠিক আছে? এইটা ধরো 60 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এখানে গাছের উচ্চতা নির্ণয় করো, অর্থাৎ আমাদের এই যে এইচ, ঠিক আছে, এই এইচ এর মানটা আমাদের বের করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা সেটা বের করব। তাহলে আমরা এখানে প্রথমে ধরে নিতে পারি, ঠিক আছে, কি ধরবো যে এ বি সমান গাছের উচ্চতা এ বি সমান এইচ মিটার, ঠিক আছে? ধরি বা মনে করি, ধরি গাছের উচ্চতা এ বি সমান এইচ মিটার, ঠিক আছে? তো গাছের উচ্চতা যদি এইচ মিটার হয়, ঠিক আছে, তাহলে আমাদের এই যে বি আর ও গাছের পাদদেশ থেকে ও বিন্দুর দূরত্ব 20 মিটার, এটা আমাদের দেওয়া আছে, ঠিক আছে? গাছের পাদদেশ থেকে ও বিন্দুর দূরত্ব দূরত্ব কত? বিও, ঠিক আছে, বিও সমান 20 মিটার বা 20 মিটার। আর আমাদের এই যে গাছের চূড়ার উন্নতি কোণ দেওয়া আছে কত ডিগ্রি? এই যে 60 ডিগ্রি বা 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখন এবং কোণ AOB সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি বা 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমাদের এ বি আর ও এটা হচ্ছে আমাদের কি কোণ? কি কোণী ত্রিভুজ, এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তাহলে আমরা এ বি ও সমকোণী ত্রিভুজ হতে লিখতে পারি যে এ ও বি, ঠিক আছে, বা A B O, A B O সমকোণী ত্রিভুজ হতে কি পাই? দেখো আমাদের এই যে এইচ, অর্থাৎ এই গাছটা বা এই ত্রিভুজটা ধরো যদি কল্পনা করো যে এই ত্রিভুজের উচ্চতা অর্থাৎ এইচ এর উচ্চতা বের করি, তাহলে ত্রিভুজ এখানে এইটা হচ্ছে আমাদের এবি, এবি হচ্ছে আমাদের কি? লম্ব, ঠিক আছে, আর এটা হচ্ছে আমাদের কি? এইটা ধরো ভূমি, ঠিক আছে। তাহলে লম্ব বাই ভূমি আমরা কোথা থেকে পাই? আমরা ট্যান থিটা থেকে পাই। ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, ঠিক আছে, লম্ব বাই ভূমি। তাহলে এটা কোন অনুপাত দিয়ে প্রকাশ করতে হবে? Tan theta. তো এখানে থিটার জায়গায় কোনটা হচ্ছে আমাদের কোন কোণ? এ ও বি কোণ, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি ট্যান কোণ এ ও বি সমান লম্ব বাই ভূমি। তো লম্ব হচ্ছে কত? এ বি, ঠিক আছে, লম্ব হচ্ছে আমাদের এ বি, ঠিক আছে, আর ভূমি হচ্ছে আমাদের বি ও, বি ও। তাহলে এটির সমাধান করি। দেখো এখানে ট্যান আসছে, ট্যান থাকবে, আর এ ও বি কোণ এ ও বি সমান কত? এই যে 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখানে কি হবে? 60 ডিগ্রি সমান সমান এ বি। দেখো এ বি সমান কি ধরছি? এ বি সমান এইচ মিটার, তাহলে এইচ ডিভাইডেড বাই বি ও, এই যে বি ওর দূরত্ব দেওয়া আছে কত? 20 মিটার, 20, ঠিক আছে। এখন এদের tan 60 degree এটির মান আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করতে পারি যে tan 60 ডিগ্রি সমান √3, ঠিক আছে? এটা মুখস্থ রাখতে পারো, আবার ক্যালকুলেটর ব্যবহার করো বের করতে পারো। তাহলে tan 60 ডিগ্রি জায়গায় √3, এখানে সমান সমান h by 20। তাহলে এখন আর গুণ করো, ঠিক আছে? আর গুণ বা বজ্র গুণ, তাহলে এর নিচে কি আছে 1, তাহলে h এর নিচে 1, তাহলে 1 এর সাথে h গুণ করলে কি হবে h, যেহেতু h এর মান বের করবো তাহলে এইচটা আগে রাখবো, ঠিক আছে? এবার এই যে 20-র সাথে √3 গুণ করলে 20 √3, তাহলে 20 √3, এটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে কত পাই দেখো, দেখো আমরা করি 20 √3 সমান সমান 34.641, ঠিক আছে? এরপরে আরো অনেক সংখ্যা আছে, তাহলে আমরা সেটি বসাই। অতএব h সমান সমান 34 বা 34.641, ঠিক আছে? 34.641 এর পরে আরো অনেক সংখ্যা আছে। তাহলে আমাদের এই যে গাছটির উচ্চতা নির্ণয় করো, তাহলে গাছটির উচ্চতা আমরা পেয়ে গেছি। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় গাছটির উচ্চতা, গাছটির উচ্চতা, ঠিক আছে? উচ্চতা কত হবে? 34.641 মিটার, ঠিক আছে? আর এটা কি লিখতে হবে, এরপরে আরো অনেক সংখ্যা আছে, এই কারণে প্রায় লিখতে হবে, ঠিক আছে? কি হবে, এই যে ওয়ানের পরে আরো অনেক সংখ্যা আছে, এই কারণে আমরা কি লিখবো, প্রায় লিখবো। তাহলে আমাদের 11 নম্বরের সমাধান এটি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে 12 নম্বর, 12 নম্বরে দেখো কি বলছে, এখানে বলছে যে 18 মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে, দেয়ালটির উচ্চতা নির্ণয় করো। তো আমাদের দেয়ালটার উচ্চতা আমরা ধরে নেব, ঠিক আছে? প্রথমে ধরো এখানে একটা দেওয়াল, ঠিক আছে? এই দেয়ালের উচ্চতা ধরো এইচ, ঠিক আছে, এইচ মিটার। তো এটা আমরা এ আর বি নামকরণ করলাম। এখন যে 18 মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করছে, ঠিক আছে? তো ধরো এখান থেকে একটা মই এই ছাদ পর্যন্ত হেলান দিয়ে লাগানো হলো, ঠিক আছে? তাহলে আমরা এই মইটা দূরত্ব দেওয়া আছে 18 মিটার, ঠিক আছে? মইটা কত দেওয়া আছে? এটা 18 মিটার দেওয়া আছে, ঠিক আছে?
আর এটা হচ্ছে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে ভূমির সাথে, অর্থাৎ এই জায়গায় যে ভূমি আছে এই ভূমির সাথে মইটা 45 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এখানে, ঠিক আছে? কত ডিগ্রি? 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এটা হচ্ছে আমাদের কি মই, ঠিক আছে? এটার দূরত্ব হচ্ছে কত? 18 মিটার দৈর্ঘ্য এই মইটা, ঠিক আছে? আর আমাদের এই জায়গার নামকরণ করলাম আমরা ধরো সি, ঠিক আছে? তাহলে দেয়ালের উচ্চতা, অর্থাৎ এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এই যে দেওয়ালটা, ঠিক আছে, ধরো এটা দেওয়াল, তো এই দেওয়ালের উচ্চতা কত মিটার সেটি আমাদের বের করতে বলছে। তাহলে এটা বের করতে গেলে এখান দেখো এটা কি আছে, এটা উচ্চতা, ঠিক আছে? আর এটা কি, এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, ঠিক আছে, তাহলে এই সমকোণের বিপরীত বাহু সবসময় কি হয়, অতিভুজ হয়। তাহলে এখানে এই যে এটা হচ্ছে লম্ব, তাহলে লম্ব বাই অতিভুজ কোথা থেকে আমরা পাই? আমরা সাইন থিটা থেকে পাই। সাইন থিটা সমান আমরা জানি কি, সাগরে লবণ অনেক, ঠিক আছে? অর্থাৎ লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, ঠিক আছে? এখান থেকে আমরা এটা পাচ্ছি। তাহলে আমরা সে অনুযায়ী ধরি, দেখো এখানে ধরি যে দেয়ালের উচ্চতা এ বি সমান এইচ মিটার, ঠিক আছে? ধরি বা মনে করি, ধরি দেওয়ালের উচ্চতা এ বি সমান এইচ মিটার, ঠিক আছে? তাহলে আমাদের এখানে এই যে মইটা আছে এ সি, এটা হচ্ছে আমাদের কি ময়ের দূরত্ব, ঠিক আছে? ময়ের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? এ সি, এ সি সমান কত? 18 মিটার, ঠিক আছে? আর এই যে কোণ, এই কোণটার নাম হচ্ছে এ সি বি, ঠিক আছে? এবং কোণ এ সি বি কোণ সমান কত? 45 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমাদের যেহেতু এদের একটা সমকোণ এ বি সি, এটা কি সমকোণ, তাহলে এ বি সি সমকোণ, সমকোণী ত্রিভুজ হতে আমরা কি পাবো? আমরা এই যে লম্ব বাই অতিভুজটা নেব, ঠিক আছে? তাহলে লম্ব বাই অতিভুজ সমান আমরা কি সাইন থিটাটা লিখতে পারবো। তাহলে আমরা এখন লিখতে পারি এ বি সি সমকোণী ত্রিভুজ হতে, সমকোণী ত্রিভুজ হতে হতে সাইন কোণ কোন কোণ ACB, ACB কোণ সমান কি হবে? লম্ব বাই অতিভুজ। তো লম্ব হচ্ছে আমাদের AB, ঠিক আছে, আর অতিভুজ হচ্ছে AC, তাহলে AB by AC, এটা হচ্ছে আমাদের লম্ব, তাহলে AB আর অতিভুজ AC, ঠিক আছে। তাহলে এখন সমাধান করো। এখন সাইন এই যে ACB, ACB কোণ সমান 45 ডিগ্রি বা 45 ডিগ্রি, ঠিক আছে। আর AB, AB সমান কত? AB সমান H ধরছিলাম, তাহলে AB এর জায়গায় H ভাগ AC, ঠিক আছে। AC এটা সমান কত? দেখো AC সমান 18, তাহলে sin 45 degree এটার মান আমাদের ক্যালকুলেটর ব্যবহার করে বের করতে পারো, মুখস্থ রেখেও বসাতে পারো। তো sin 45 ডিগ্রির মান 1 বাই রুট ওভার 2, ঠিক আছে। তাহলে এখানে কি হবে? 1 by root over 2, 1 by root over 2 সমান সমান h by 18 বা 18, ঠিক আছে। এখন আর গুণ করো, তো আর গুণ করতে হলে এই যে h এর মানটা বের করতে হবে, ঠিক আছে। অর্থাৎ এই যে AB এটার উচ্চতাটা আমাদের বের করতে বলছে, ঠিক আছে, অর্থাৎ এই যে দেওয়ালের উচ্চতা, তাহলে h এর সাথে এটা আগে গুণ করতে হবে। তাহলে h এর সাথে এই যে রুট টু গুণ করলে h root two সমান সমান 18-র সাথে 1 গুণ করলে 18, ঠিক আছে, 18 একে 18। তাহলে যেহেতু h এর মান রাখতে হবে তাহলে এইচটা থাকবে, আর h এর সাথে রুট টু কি আকার আছে? গুণ আকারে আছে, তাহলে ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, তাহলে 18 বাই রুট টু, ঠিক আছে। তাহলে আমরা অতএব h সমান সমান কি পাই? 18 ভাগ রুট টু যদি আমরা করি তাহলে দেখো আমরা কি পাই, দেখো 18 ভাগ রুট ওভার টু, ঠিক আছে, তাহলে আসে 12.728, ঠিক আছে। তাহলে আমরা সেটা বসাই, সমান সমান 12.728, এরপরে আরো অনেক সংখ্যা আছে, ঠিক আছে। তো আমরা দশমিকের পরে তিনটা সংখ্যায় রাখতেছি, ঠিক আছে। তাহলে আমরা এই যে দেয়ালটির উচ্চতা নির্ণয় করো, তাহলে দেয়ালটির উচ্চতা আমরা পেয়ে গেছি। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় দেয়ালটির উচ্চতা, নির্ণেয় দেওয়ালটির উচ্চতা, দেওয়ালটির উচ্চতা কত? 12.728, 12.728 বা 12.728 মিটার প্রায় লিখতে হবে, ঠিক আছে, মিটার প্রায়, প্রায় না লিখলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে, কারণ এরপরে অনেক সংখ্যা আছে। তো আশা করি এখানে যে দুইটি অঙ্কে এর সমাধান করলাম তোমাদের বোঝার কোনো সমস্যা হয়নি। তারপরে তোমাদের কোথাও যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।